হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সজনে পাতার বড়ার একটি দুর্দান্ত recipe. আপনারা সকলেই জানেন যে সজনে পাতা বিভিন্ন পুষ্টিগুণে ভরা একটি স্বাস্থ্যসম্মত খাদ্য। সজনে গাছকে পুষ্টিগুণের রাজাও কিন্তু বলা হয়ে থাকে। আজকে আপনাদের recipe টি দেখানোর সাথে সাথে সজনে পাতার উপকারিতা সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন কিন্তু আপনাদের আজকে আমি দিতে চলেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই সজনে পাতাকে কিন্তু মোরিঙ্গা লিভসও কিন্তু বলা হয়ে থাকে। চলুন তবে recipe র জন্য কী কী প্রয়োজন দেখে নিই। সবার প্রথমেই কিন্তু আমি এখানে নিয়েছি সজনে পাতা। সজনে পাতাটা আমি এখানে ধুয়ে নিয়েছি। এবার কিভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখে নিন। ঠিক এইভাবেই কিন্তু সজনে পাতাগুলোকে আপনারা ছাড়িয়ে নেবেন। আপনারা কিন্তু আগে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিতে পারেন বা আগে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিতে পারেন, যেটা আপনাদের ভালো মনে হবে করতে পারেন। এবার এগুলোকে একটি বাউলের মধ্যে আমি নিয়ে নেব। বন্ধুরা, সজনে পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি কিন্তু আছে। এখানে আমরা সবার প্রথমেই দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো। এখানে আমি বলতে পারেন সমপরিমাণে দুটো নিয়েছি। আর নিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো, দিয়েছি পর্যাপ্ত পরিমাণে লবণ, সাথে দেব কিছুটা লঙ্কা কুচি, আর দিয়েছি খানিকটা কালো জিরে, আর দেব কিছুটা পরিমাণে চিনি, আর একটু দেব লঙ্কা বাটা। ঝাল ঝাল হলেই কিন্তু বড়াটা খেতে ভালো লাগে, তার জন্য লঙ্কার পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি। এবার আমি একটু আঠো আঠো করে কিন্তু মেখে নেব। যারা সজনের পুষ্টিগুণ সম্পর্কে জানেন না তাদের কাছে কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। সজনে পাতার মধ্যে রয়েছে ক্যান্সার নামক মরণ ব্যাধির সাথে লড়াই করার দুর্দান্ত রোগ প্রতিরোধের ক্ষমতা। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা কিনা ক্যান্সারের সেলকে নষ্ট করতে সাহায্য করে। সজনের ঔষধি গুণ সম্পর্কে বলে শেষ করা কিন্তু চারটেখানে কথা না। সজনের পাতা যেমন উপকারী, সাথে সজনের ফুল, ডাঁটা ইত্যাদিও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। ডায়রিয়া, কনস্টিপেশন, পেট ফাঁপা, ডায়াবেটিস ইত্যাদি রোগকে নিয়ন্ত্রণে আনতে কিন্তু নিয়মিত সজনে পাতা কিন্তু সেবন করা শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর এই সজনে পাতার কিন্তু গুঁড়ো পাউডার, তেল ইত্যাদি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আপনাদের যদি বাড়িতেই বা কাছাকাছি যদি সজনে গাছ থেকে থাকে তাহলে আপনারা নিয়মিত সজনে পাতার সেবনে কিন্তু উপকারিতা পেতে পারেন। দেখুন আমার এখানে মাখাটাও কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিভাবে আঠো আঠো করে মেখে নিয়েছি দেখতে পেয়েছেন। এবার আমি গরম তেলে একে একে কিন্তু খুব ভালো করে সজনে পাতাগুলোকে কিন্তু ভেজে নেব।
আমার কিন্তু সজনে পাতার বড়া খেতে ভীষণ ভালো লাগে। সজনে ফুলের বড়া যেমন ভালো লাগে, পাশাপাশি সজনে পাতার বড়াটাও একই পরিমাণে ভালো লাগে। আশা করি আপনাদেরও অনেকেরই সজনে পাতার বড়া খেতে খুব ভালো লাগে। সজনে পাতা হলো এমন একটি ঔষধি পাতা যার গুণ বলতে গেলে শেষ হওয়ারই নয়। এই সজনে পাতা কিন্তু লেবু অর্থাৎ কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি আছে। এছাড়াও দুধের থেকে চার গুণ বেশি ক্যালসিয়ামও এর মধ্যে আছে। গাজরের থেকে চার গুণ বেশি ভিটামিন এও আপনারা এই পাতার মধ্যেই কিন্তু পেয়ে যেতে পারেন। এছাড়াও দইয়ের থেকে দুই গুণ বেশি প্রোটিনও এর মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়াও কলার থেকে তিন গুণ বেশি পটাশিয়ামও এর মধ্যে আছে। অর্থাৎ আপনারা সবাই বুঝতেই পারছেন যে আমরা যে সমস্ত ফল সবজির মধ্যে যে সমস্ত উপাদান পেয়ে থাকি, সজনে পাতার মধ্যে কিন্তু এই সমস্ত গুণ পেয়ে যাবেন। সুতরাং সজনে পাতা শরীরের পক্ষে কতটা উপকারী আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। যারা সজনের গুণ সম্পর্কে জানতেন না, আশা করি তাদেরকে আমি কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। সজনে পাতা কিন্তু আমাদের ডাইজেস্টিভ পাওয়ারকে ইমপ্রুভ করতে সাহায্য করে, সাথে আমাদের ব্লাড প্রেশারটাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যদি রক্তাল্পতা থেকে থাকে তার থেকেও মুক্তি পেতে পারেন এই সজনে পাতার নিয়মিত সেবনে। সুতরাং বুঝতেই পারছেন যে সজনে পাতার ঠিক কত পরিমাণে উপকারিতা। আজকে সজনে পাতার রেসিপিটি দেখানোর সাথে সাথে ইনফরমেশনগুলো দিতে পেরে আমি কিন্তু আজকে ভীষণ খুশি। আপনারা যদি সজনে পাতা না খেয়ে থাকেন তাহলে বলবো কালই বাড়িতে সজনে পাতার একবার বড়া হলেও বা ভর্তা হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। আপনাদেরকে আমি সজনে পাতার ভর্তার রেসিপিও শেয়ার করব। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু এখানে সজনে পাতার বড়া রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, সাথে আমার বলা ইনফরমেশনগুলো যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটির জন্য একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা চাইলে আমার চ্যানেলে থাকা অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের এই সজনে পাতার বড়াখানি কতখানি ক্রিস্পি হয়েছে বুঝতেই পারলেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই সজনে পাতার উপকারিতা সম্পর্কে কিন্তু বলে শেষ করা যাবে না বন্ধুরা। আমি যতটুকু জেনেছি আপনাদের কাছে শেয়ার করেছি। আবারও আসবো একটি নতুন ভিডিও নিয়ে।